দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ছাব্বিশ ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আপনাদের কিন্তু আমরা দেখাবো দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। ছোটো থেকে বড়ই একটু দেখাই, সব ধরনের কিন্তু খামার উপযোগী বাচ্চাগুলি একটু ধারণা হবে দর্শক। শুরুতে কিন্তু একটা দেখছি, এই যে
ভেতরে ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন নিজ নিজ দায়িত্বে কাজ করুন, নিজ নিজ দায়িত্বে কাজ বিনা চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনা চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
সুন্দর কিন্তু পারছে, নাভিটা অনেকটাই ঝোলানো, মাইকের সাউন্ড।
ভিতরে ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন নিজ নিজ দায়িত্বে কাজ করুন, নিজ নিজ দায়িত্বে।
ভালো আছেন ভাই? ভালো আছেন ভাইরা? থেকে দারুণ বাচ্চা দর্শক, এই যে কাস্টমার একটা কাছে বেড়ে গেল।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন। ব্যাপারী ভাইদেরকে বলতেছি আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখুন। আর আপনারা গরু বাহির করার সঙ্গে চালানগুলো হাতে হাতে বাহির করেন। এখন যারা গরু বাহির করতেছেন চালানগুলো হাতে হাতে বাহির করবেন। গরুর চালানগুলো হাতে হাতে গেটে নিয়ে আসে তাড়াতাড়ি বাহির করবেন।
দাদা দাম কেমন রাখছেন এটার?
গরুর চালানগুলো হাতে হাতে বাহির করবেন।
একশো বিশ। বয়স কি পনেরো মাস হবে না একটু কম হবে? ওই রকমই না, পনেরো মাস বয়সের কিন্তু বাচ্চা। কেমন দাম পেলেন সব মিলে? চার হাজার। চারে দেওয়া যাচ্ছে না। এগুলো কিন্তু দারুণ বাচ্চা হবে দর্শক, তৈরি করতে পারলে কিন্তু দারুণ একটা সার তৈরি করা যাবে। নাভিটা কিন্তু ঝুলানো, এগুলো কিন্তু কিছুটা সাইলের পার্সেন্ট আছে, ফ্রিজিয়ান শাহিওয়াল মিলিয়ে কিন্তু। আর এই গরুগুলির চাহিদা সবসময় বেশি থাকে দর্শক। এখন কত হলে দিতে পারবেন কাকা?
পাঁচ সাত হাজার হলে দিব।
পাঁচ সাত, ও দুই হাজার ডিফারেন্স টার্গেট থেকে। পাঁচ পর্যন্ত কাস্টমার আছে। পাশের একটি কিন্তু উপরে আসে।
আপনারা যারা গরু বাই করতেছেন গরুর চালানগুলো হাতে হাতে বাই করে, গরুর চালানগুলো হাতে হাতে বাই করে।
আর এদিক নয়েজ আসতেছে দর্শক, মাইকের সাউন্ড আমরা একটু দেখাই আপনাদের। এই যে ভালো আছেন ভাই?
ভাই ঢিল দেয় নাই ভাই, ধরছে।
আরে গরু হাটে হবে এগুলা। কেমন চাইছেন দাম এটা?
দাম পঁচাশি চাচ্ছে,
মাত্র পঁচাশি চাওয়া দাম। বলে কেমন ভাই কাস্টমার?
দাম তো কম বলে ভাই, বলছে ছিয়াত্তর
বলেই নাই দাম। কেমন? ছিয়াত্তর, মানে বেচা কিনার টার্গেটে আসেনি এখনো। ছিয়াত্তর পর্যন্ত।
আশি হাজার হলে বেচবো আর কি।
সাত হাজার, আশি হাজার, ও ছিয়াত্তর আশি, আশির ভিতর কিন্তু বেচা কিনার মাপ দর্শক।
আশি হাজার।
বাচ্চা কিন্তু ভালো এগুলা, বয়সে কিন্তু মোটামুটি আট মাস হবে দর্শক। আর বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোটো হয় দর্শক, আমদানি কিন্তু পর্যাপ্ত ছিল, বেচা কিনা কিন্তু যেগুলো টার্গেটের মধ্যে ছিল এগুলো বেচা কিনা হয়ে গেছে। যা আছে এগুলো কিন্তু মোটামুটি একটু দুই এক হাজার বাদে যাওয়ার কারণে বেচা কিনা এখনো হয়নি। চাচা ভালো আছেন তো? ভালো আছে। কেমন চাইছেন এটা?
পঁচাত্তর চাই ভাই।
পঁচাত্তর কিন্তু চাওয়া দাম আজকের বাজারে। কেমন পর্যন্ত কাস্টমার আলো এটার মোটামুটি? আপনার আইডিয়া টার্গেট কেমন বেচা কিনা? সত্তরের ভিতরে মাপ কিন্তু সত্তরের ভিতরে দর্শক। এখানে সব কটা বাচ্চাই সুন্দর সুন্দর দর্শক। চাচার কিন্তু আরো একটা আছে এই পাশে একটা, এটা কেমন বেচা কিনা টার্গেট?
ওরা সত্তর হাজার চাওয়া।
সত্তর চাচ্ছেন, উপর ভাঙে আসবেন, ভাঙে আসবেন। আচ্ছা পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা হবে। আর এটা সত্তর, এটা পার্সেন্টে ভালো ভাই না? পার্সেন্ট একটু ভালো আছে। এই ভাইয়ের হাতে একটা দেখি, এটাও কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা হবে দর্শক, কাছাকাছি এগুলো। ভাই এটার দাম কেমন চাওয়া আজকে?
এটা চাওয়া দাম বাহাত্তর,
বাহাত্তর মাত্র। সর্বোচ্চ কত বলে মোটামুটি?
সর্বোচ্চ ষাট একষট্টি বলে,
ষাট একষট্টি, পঁয়ষট্টি না আরো বেশি আপনার টার্গেট?
পঁয়ষট্টি ছাড়া বেশি না।
পঁয়ষট্টি ভাঙে বেচা কেনা করা যাবে না দর্শক, পঁয়ষট্টির ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে। এগুলো একই রেঞ্জের বাচ্চা, কাছাকাছি দাম কিন্তু দুই এক হাজার, দুই এক হাজার কিন্তু ডিস্টেন্স দর্শক। তিনটা বাচ্চা একই ক্যাটাগরি, তবে এই যে সাদা কালারটা কিন্তু একটু দাম বেশি চাই সত্তরের ভিতর। আর এই দুটি কিন্তু মোটামুটি পঁয়ষট্টির ভিতর বেচা কিনা হবে, মোটামুটি একই রেঞ্জের বাচ্চা। এই যে ভাইরা তো একটা দেখি, ভাই এটা কেমন চাওয়া? এটা সত্তর চাচ্ছেন, পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা মাপ। সর্বোচ্চ কত কত পর্যন্ত পড়ছে এটা মোটামুটি?
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা কিনা হবে। বাষট্টি ষাট পর্যন্ত দাম কয়।
এখনো তো অনেক ডিফারেন্স টার্গেট থেকে, পঁয়ষট্টির ভিতরে টার্গেট থেকে তো পাঁচ হাজার ঘাটতি বলা যায়, ষাট পর্যন্ত যদি দাম দেয়।
পঁয়ষট্টি ভেতর বেচা কিনা আর কি। হ্যাঁ, টার্গেটটা আপনার ঠিকই আছে, তাহলে তাকে তো ঠিকই আছে।
হ্যাঁ পঁয়ষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা মাপ দর্শক। এই বাচ্চাগুলি একই রেঞ্জের বাচ্চাগুলো তো সবগুলো, এটা মোটামুটি পঁয়ষট্টির ভিতরেই বেচা কিনা হচ্ছে। ভিডিও ভিডিও করে করে মুখস্থ হয়ে গেছে কোনটা কেমন দাম বেচা কিনা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দেওয়া গেল।
দর্শক এই যে ভাইরা তো রাখছে দেখছি মোটামুটি কাছাকাছি বয়স দর্শক। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চাওয়া ভাই এটা?
চাওয়া বাহাত্তর ভাই,
বাহাত্তর চাওয়া দাম, মোটামুটি দাম দিচ্ছে কেমন? একষট্টি বাষট্টি, পঁয়ষট্টির ভিতর না বেশি?
পঁয়ষট্টির ভিতরে
পঁয়ষট্টির ভিতর বেচা কিনা করবেন,
পঁয়ষট্টি।
ছেষট্টির ভিতর বেচা কিনা দর্শক। মোটামুটি এখানে চার পাঁচটা বাচ্চা আপনাদের দেখাইলাম, সবগুলি একই ক্যাটাগরি বাচ্চা, কিছুটা পার্সেন্ট উনিশ বিশ এবং দামে এক দেড় হাজার ব্যবধান। আর এই পাশে কিন্তু আমরা কিছু ছোটো বাচ্চা দেখাই। এই যে চাচার হাতে দুটা দেখছি, এগুলো কিন্তু মোটামুটি ছোটো রেঞ্জের বাচ্চা। চাচা ভালো আছেন তো? বেশ বেচা কিনা হলো বা আজকে?
কোনো ভাই এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিচ্ছে, দিচ্ছেন না? কেমন আশা ছিল মোটামুটি? আঠারো, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঞ্চাশের ভিতর না ভাঙে?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশের ভিতর। আচ্ছা ওটা কেমন?
কেমন আশা এটার?
ছয় হাজারের ধান্দা ভাই।
ছয় হাজার ধান্দা আছে। এই চাচারা তো একটা দেখছি, ভালো আছেন? কেমন চা এটা?
দাম চা বাহান্ন ভাই।
মাত্র কিন্তু বাহান্ন চা দাম। কত পর্যন্ত দাম বলছে এটা?
সাড়ে বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত দাম বলতেছে।
সাড়ে বিয়াল্লিশ তেতাল্লিশ। কেমন টার্গেট ছিল আইডিয়া?
হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশের ভিতর। আচ্ছা, বৃহস্পতিবার হাট, তারপরে তো বাচ্চা মোটামুটি ভালো আমদানি ছিল, বেচা কিনা তো হয়ে গেল না? আচ্ছা দর্শক, সামনে যা দেখছি ক্যামেরার সামনে কিন্তু বেচা কিনা হয়েছে। এখানে দুটা লট আছে, এগুলো কিন্তু বাইরে যাচ্ছে। এই যে এগুলো কিন্তু কালেকশন হয়েছে, এই পাশে কিছু দেখছি, এগুলো কিন্তু চাপাই যাবে দর্শক, চাপাইয়ের ব্যাপারে কিনতেছে। চাচার কি অবস্থা আজকে, ভালো না বেচা কিনা?
হ্যাঁ বাবা, বেচা হবে না।
কেমন দাম রাখছিলেন এটা?
দাম করে বাহান্ন সাড়ে বাহান্ন।
পঞ্চান্নর ভিতর টার্গেট, পঞ্চান্নর ভিতর কিন্তু মাপ। এই পাশে একটা দেখছি, এটা মোটামুটি কিন্তু পার্সেন্টে ভালো আছে দর্শক, নাভিটা ঝুলানো আছে। ভাই এটার দাম কেমন রাখছিলেন আজকে?
দাম চাইছি ভাই ছেষট্টি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টির ভিতরে। আর সর্বোচ্চ কত পর্যন্ত বলছে এটা?
পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন বছর।
ছাপ্পান্ন দেওয়া যায়নি, সাত আট হাজারের ভিতরে বেচা কিনা, তাই না?
হ্যাঁ।
সাতান্ন আটান্ন, দশ ষাট একটু ভাঙে কিন্তু বেচা কিনা মাপ।
না।
এগুলো পার্সেন্ট পার্সেন্টে ভালো কিন্তু।
হুম।
আর নাভি ঝুলানো বাচ্চাগুলো কিন্তু সাইজ একটু বেশি থাকে দর্শক হাটে সবসময় ফ্রিজিয়ানের ভিতরে। আর এই পাশে কিন্তু আমাদের কিছুক্ষণ আগে যা দেখালাম সবগুলি একই রেঞ্জের বাচ্চা দর্শক, উনিশ বিশ সবগুলি কিন্তু একই রেঞ্জের বাচ্চা। এটিও কিন্তু ওই দামে পঁয়ষট্টির ভিতরে সবগুলি এখানকার। এই বাচ্চাগুলি এক নজরে দেখে নেন, এই ক্যাটাগরির বাচ্চাগুলি কিন্তু পঁয়ষট্টির ভিতরে কিনতে পারবেন সবগুলি। মোটামুটি কিন্তু একটু হয়ে গেল দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।